একটু পরিষ্কার করো, এই সামনে একটু পরিষ্কার করো ভাই, সামনে পরিষ্কার করো ভাই, একটু সামনে।
মালা আছে, আছে, আছে আছে আছে।
ভিডিওটা করেন,
এই ভাই,
কই আর আছে কেডা? আর কেউ আছে? রাজীব ভাই কই? রাজীব ভাই কই?
সেই নেতা জিয়া ভাই, জিয়া ভাই, জিয়া ভাই, জিয়া ভাই, জিয়া ভাই, ঠিকানা 26-এ হবে না, দুই গালে তালে তালে জুতা মারো তালে তালে, 26-এ হবে না, আন্দোলন পাই না, দুই গালে লড়াই করো।
ভাই।
মির্জাপুরের ঠাঁই নাই।
আসলে ঘটনা হচ্ছে, আপনারা সবাই জানেন, বিগত 2 বছর আগে বরিশাল সিটি কর্পোরেশনে একটা অবৈধ নির্বাচন হয়েছে, যে নির্বাচনটা বিএনপি ওই নির্বাচনটা যায় না এবং যাদের দল করছে তারা তাদেরকে প্রত্যেকে বলছে আপনারা কেউ এই নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তো আমাদের এখানে একটা দুঃখের ব্যাপার হচ্ছে, আমাদের 26 নং ওয়ার্ড থেকে একজন ব্যক্তি এই নির্বাচনে অংশগ্রহণ করছে, তার নাম হয়েছে ফরিদউদ্দিন আহমেদ। এখন বর্তমানে আরেকটা নাম হয়েছে, তার নাম হয়েছে ওরফে মামলাবাজ ফরিদ। উনি মামলাবাজ ওস্তাদ। ওনার ওই নির্বাচনটাই আমাদের এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল প্রত্যেকটা অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ একটা ছেলেও এই নির্বাচনে অংশগ্রহণ করে না। এই অপরাধ তার। এই জন্য আজকে মামলা এক এক করতে করতে উনি 8-10টা মামলা দিচ্ছে। এই মামলা খেতে এবার এই বর্তমানে আজকে যে জেল থেকে বেরোয়েছে, এটা ওই নির্বাচনে অংশগ্রহণ না করার, তার পক্ষে না করার জন্য, কাজ না করার জন্য আজকে এই মামলা থেকে জেল থেকে নিয়ে আসতে। এটা সমস্যা নাই, এই মিথ্যা একটা মামলা তুলে দিচ্ছে যে আমরা আমাদের এটা দলেরই জয়, কারণ আমরা দলের পিছনে কাজ করছি, এখনো করবো। দল সিদ্ধান্ত করছে নির্বাচন করবেন না, নির্বাচনে যাবেন না, নির্বাচনে কারো পাশে যাই দাঁড়াবেন না, আমরা সেই কাজটাই করছি। এবং বিগত দিনও দলের যত প্রকার সিদ্ধান্ত আছে সব আমরা মানব। আজকে দেখেন উনি নির্বাচন করছে, ওনাকে দল মীরজাফর বলে, মীরজাফর বিশ্বাসঘাতক, বেঈমান এই বলে দল থেকে আজ মুনাফিক এই কথা বলে আজীবনের জন্য দল থেকে ওনাকে বহিষ্কার করা হয়েছে। এবং বর্তমানে 26 নং ওয়ার্ডবাসী নাকি মামলাবাজ করে দিয়েছে। তা আমি আপনার মাধ্যমে দলের নেতৃবৃন্দের কাছে আমি এই আরও একটা জানাই, এই কথাটাও জানাই যে সেটা হচ্ছে এই যে 8-10টা মামলা উনি আমাদের বিরুদ্ধে বানোয়াটভাবে সাজাই দিল, এইটার প্রতিবাদ জানাই এবং তাদেরকে আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই মামলাগুলোর বিচার তাদের কাছে চাই, দলের কাছে। এবং আরেকটা কথা হলো, আজকে যে আমি যে এই যে আমরা যুব দলের সভাপতি সেক্রেটারি, ছাত্র দলের সভাপতি সেক্রেটারি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেক্রেটারি, এরা জেল থেকে আজকে বের হয়েছে। এই যে মামলাটা, একটা জিনিস বোঝে না, মামলাটা ঘটছে রাত্রে 1টায়। রাত্রে 1টার সময় যদি কাউকে মারে, বলছে গাড়িতে অ্যাক্সিডেন্ট হইতে পারে, কাউকে যদি মারে, সে আসলে কি ভালো লোক বলেন? সে আসলে কি ভালো লোক? রাত্রে 1টার সময় তারে অন্য একটা ওয়ার্ডে তাকে মারি ফালাই রাখছে। এই মীরজাফরের যে ওই যে মামলা ফরিদ, শুধু শুধু দলীয় পোলাপানগুলোর আসামি করে দিচ্ছে। আমরা বাসায় ঘুমাই, পরের দিন দুপুরে পরে জানি এই যে চাঁদাবাজ ফরিদের কিন্তু এই আর আপনার শেখ সাদি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ও একজন চাঁদাবাজ, কারণ ওর ভিডিও আছে, ও যে চাঁদা চাইছে, চাঁদা চাওয়ার ভিডিও আছে, সিসি ফুটেজে বের হয়েছে, বিভিন্ন জায়গায় দুষ্টমি করছে, আকাম করছে, সব কিছু আছে এবং রিপোর্টগুলো আছে। সেই ছেলেকে মেরে ফেলে রাখছে কারা? ভাগ্য ভালো, যদি মারা যেত তাহলে তো দুঃখ আমাকে মানে আরো লাগতো, কিন্তু ওর হাত পা ভাঙিয়ে ফেলাই রাখছে। এটা কারা রাখছে, কিভাবে রাখছে আমরা জানি না, ঠিক আছে? এটা আমি দলীয়ভাবে এবং প্রশাসনকে বলি, আপনারা অবাধ সুষ্ঠুভাবে নির্বাচন করেন। যদি এটা আমিও জড়িত থাকি, আমাকেও বিচারের আওতা আনা হোক, কিন্তু সঠিক ব্যক্তির বিচার করা হোক। আর আমরা চাই মামলাবাজ ফরিদের কিছু শক্তি তো আছে ওনার। এখন এই শক্তিটা ঘটনা হচ্ছে আপনার এখন দলের একটা টার্নিং পয়েন্ট, একটা সামনে একটা নির্বাচন আছে, অনেকে অনেক কথা বলে, কিন্তু এই কথাটা আমি বলতে পারতেছি না যে যদি কারো কথা বলি তাহলে এটা দলই সিদ্ধান্ত নেবে কারা তার পিছনে ইন্ধন দেয়। আমি চাই তার আপনার মাধ্যমে যে দল সিদ্ধান্ত নিক। এই এর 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 এত জহুরা কিসের? এই যে মামলাবাজ ফরিদের এত গডফাদার কে, এটা দল খুঁজে বের করুক। আমরা দলকে দায়িত্ব দিলাম, তারা বের করতে পারবে, কারণ আমরাও জানি, তারাও জানে, দলও জানে, মহানগর নেতৃবৃন্দও জানে তার পিছনে কে এই তাকে কে উৎসাহিত করছে। অবশ্যই বেরিয়ে আমরা বাসায় ঘুমানো, ভোরবেলা পরের দিন সন্ধ্যাবেলা জানছি যে শেখ সাদিরে মারছে, পরের দিন সন্ধ্যাবেলা। শেখ সাদিও তো এই যে প্রাণের রাস্তা সাদা হয়েছে, ভিডিও বেরিয়েছে, সে ওইখানে ড্রেজার চালায়, সেখানে ঝামেলা হয়েছে, সেখানে তার ওই 23-এর লোককে মারছে। এই সেনাবাহিনী এখানে বা ইসের ওই পাইলিংয়ের কাজ করে, নদী পাইলে কাজ হয়, গোলক ফেলায়, সেখানে যে চাঁদা যাইছে সেনাবাহিনী তাকে 10 বার কান ধরে উঠেই বয়ে সে পর্যন্ত হারাইছে রাস্তা ফালাইয়ে। এগুলো তো আমরা শুনছি, আমরা তো দেখছিও। এখন সে একজন চাঁদাবাজ, তার এই রাত্রে 1টার সময়, রাত্রে 1টার সময় আমি আবারও বলি, রাত্রে 1টা 1:30টার সময় একটা লোকের যে রাস্তা ফালাইয়ে মারে, সে কি ভালো লোক?
বলে সে কোনোদিন ভালো লোক হতে পারে না। মানুষ থাকবে 8টা, 10টা, 9টা, 11টা, 11টা পর তো রাস্তা থাকার কোনো প্রশ্নই আসে না। সে কেন একটা সময় রাস্তা? চাচ্ছি দলের কাছে এবং প্রশাসনের কাছে বলতে চাই, এর মাধ্যমে আমাদের এই যে মিথ্যা মামলাগুলো, মামলাবাজ ফরিদ যে মামলাগুলো দিয়েছে, এই মামলাগুলো দিয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসল যে ব্যক্তি, যে দোষী, তাকে সাব্যস্ত করা এবং আমাদেরকে দল যদি সিদ্ধান্ত না নেয় তাহলে তো আমাদের এবারে আমরাও একটা প্রতিবাদ করবো, এটা বললাম না, এটা বলবো না, এখন আমরা করবো। হ্যাঁ, দেখায় তো ভালোই বাড়ছে। কেন আমি এই 26টা ওয়ার্ডে কালিজিরা বাজারে আমি তো ল্যাংটা থেকে কাল থেকে দৌড়াদৌড়ি করছি, সোজা কথা হাফ প্যান্টও পরা ছিল না, সেভাবে চলছি। কিন্তু কালিজিরা বাজারে কোনো মানুষই বলতে পারবে না এই জিয়া একটা লাঠি তো মানুষের আত্মরক্ষার জন্য একটা সর্বনিম্ন অস্ত্র, একটা লাঠি নিয়ে হাঁটছে, অথচ আমাকে এই মামলা ফরিদ এই মামলা দিচ্ছে আমার। কে যদি বলে যে না জিয়া এই জায়গায় লাঠি নিয়ে হাঁটছে, সর্বনিম্ন অস্ত্র লাঠি, তাহলে আমি ওই মামলার সম্পূর্ণ দায়ভার আমি নেব।